আপনাদেরকে সমর্থন দেওয়ার জন্যে, আপনাদের যৌক্তিক দাবিকে সমর্থন করার জন্যে আমি এখানে এসে হাজির হয়েছি। আমি বিশ্বাস করি যে আপনাদের এই যৌক্তিক দাবি বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট এটা মেনে নেবে, কারণ আপনাদের এই আন্দোলন দীর্ঘদিন ধরে আপনারা করে আসছেন, দীর্ঘদিন ধরে আপনারা আপনাদের যৌক্তিক দাবিগুলো চেয়ে আসছেন, কিন্তু বিগত ফ্যাসিস্ট সরকার আপনাদের দাবিগুলোকে মেনে নেয় নাই, যার জন্যে এই 26শে জুলাইয়ের পরের যে সরকার এসেছে, সেই সরকারের কাছেও আপনাদের দাবি আপনারা উত্থাপন করেছেন এবং সুশৃঙ্খলভাবে আপনাদের দাবি আপনারা পেশ করে যাচ্ছেন। সেই কারণের জন্যে আমি বলবো, এই বর্তমান সরকারকে বলবো যে এদের কথা বিবেচনা করে এদের যৌক্তিক দাবিগুলো আপনারা যেন গ্রহণ করেন এবং সেইভাবে ব্যবস্থা নেন। কারণ এই শিক্ষকরা তারা কোনো রকমের উচ্ছৃঙ্খল আন্দোলন করছে না, তারা ন্যায্য দাবির জন্যে তারা দীর্ঘ সময় ধরে এখানে অবস্থান ধর্মঘট করছে। কাজেই আমি মনে করি যে আপনারা শিক্ষকদের এই দাবি আপনারা মেনে নেবেন। আপনারা শিক্ষকদের এই দাবি মেনে নিয়ে এই শিক্ষকদের আশা আকাঙ্ক্ষাকে পূরণ করে তারা যেন সুশৃঙ্খলভাবে আবার ঘরে ফিরে যেতে পারে, আবার কর্মস্থানে ফিরে যেতে পারে, সেই ব্যবস্থা আপনারা করে দেবেন বলে আমি আশাবাদ ব্যক্ত করছি। আমি সেই সঙ্গে আমি আরো বলতে চাই যে আপনারা যারা এই আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছেন, যারা আন্দোলন করছেন, তারা কোনো রকমের ধ্বংসাত্মক কোনো কার্যকলাপের সঙ্গে জড়িত থাকবেন না, কোনো উচ্ছৃঙ্খল কর্মকাণ্ডের সঙ্গে জড়িত হবেন না। প্রয়োজনে ধৈর্য সহকারে আপনারা অপেক্ষা করবেন এবং আপনাদের দাবিগুলো উপযুক্ত কর্তৃপক্ষের কাছে পৌঁছানোর চেষ্টা করবেন। গতকালকে আমার অফিসে যখন গিয়েছিলেন তখন আপনাদেরকে যেভাবে পরামর্শ দেওয়া হয়েছে সেই পরামর্শ মোতাবেক আপনারা কাজগুলো করবেন।
আমি আশা করি, আমি বিশ্বাস করি যে এই দাবির জন্যে, শিক্ষকদের এই দাবির জন্যে তাদেরকে রাস্তায় নেমে এইভাবে আন্দোলন করার কোনো দরকার নেই। কারণ হলো গিয়ে তাদের এই যৌক্তিক দাবিগুলো আপনারা পূরণ করে দেন। এবং এর আগে যে সরকার ছিল তারাও কিন্তু তাদেরকে কথা দিয়েছিল এবং কাজটি করছিল তারা, কিন্তু খুবই ধীর গতিতে করছিল, যে কারণের জন্যেই তারা কিন্তু আজকে রাস্তায় নেমে আসতে হয়েছে এবং এই রাস্তার মধ্যে দিন যাপন করতে হচ্ছে। আমি আশা করব তাদের কষ্টের কথা বিবেচনা করে, তাদের দুঃখের কথা বিবেচনা করে, তাদের সঙ্গে যে অসহায় ছাত্ররা যারা আছে, যে প্রতিবন্ধী ছাত্ররা আছে, বিশেষ মান মর্যাদা সম্পন্ন ছাত্ররা আছে, তাদের কথা বিবেচনা করে আপনারা তাদের দাবিকে মেনে নেবেন। আমি এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। আমি আশা করি, আমি আবারও বলবো যে আপনারা তাদের যৌক্তিক দাবিগুলোকে মেনে নেন। ধন্যবাদ সকলকে।